বেলুড় রাসবাড়ি যেতে হলে মঠ থেকেই টোটো আছে, সময় লাগবে মাত্র 5 থেকে 7 মিনিট, দূরত্ব 9 মিনিট। আবার পায়ে হেঁটেও যাওয়া যায়। দক্ষিণেশ্বর মন্দির থেকে যদি আসো বেলুড় মঠে লঞ্চে করে, তাহলে মাথা পিছু লঞ্চ ভাড়া লাগবে 11 টাকা। আর লঞ্চে সুন্দর ভ্রমণ করতে গিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে একদম 15 থেকে 20 মিনিট লাগবে, চলে আসতে পারো। আর গঙ্গা তীরে বেলুড় মঠের কাছে গঙ্গা বরানগর কুঠিঘাটের বিপরীতেই অবস্থিত এই রাসবাড়ি, বললেই সবাই দেখিয়ে দেবে। আর একটা রাসবাড়ি আছে শ্যামসুন্দর মন্দির, সেটা হচ্ছে খড়দায়। তো আমরা অনেকেই জানি, আবার অনেকে জানি না যে বরানগরে এখানে একটা রাসবাড়ি আছে। তো যাই হোক, রাসের মেলা 15 দিন ধরে চলে, দেখতেই পাচ্ছ নানা রকম আইটেম নিয়ে বসে পড়েছে। ওদিকে চুড়ি, ওদিকে ফুচকা, ওদিকে মোমো, কি না নেই, একটা মেলা যা যা থাকবে সব রকম আইটেম আছে। আর এই রাসমেলা খুব নাকি বিখ্যাত এখানকার। এই রাসবাড়িতে পঞ্চম দোলযাত্রা ও রাস পূর্ণিমাতে শ্রী শ্রী রাধারমণ জিউয়ের রাসযাত্রা আজও খুবই ধুমধাম করে পালন করা হয়। আর তোমরা যারা এখনও জানো না, এটা লালবাবা কলেজের পাশের গলিতে বললেই সবাই দেখিয়ে দেবে। আর রাত্রিবেলা মন্দিরের ভিউটা দেখো একবার, লাইট দিয়ে সাজিয়েছে। এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও সময় কেটে যাবে। আমাদের যেহেতু বেলঘরিয়ায় ফিরতে হবে, তাই জন্য বেশিক্ষণ তো বসে থাকা যাবে না। রাত্রির হয়ে গেলে, দুটো মেয়ে ছেলে একা একা গেছি, ভয়ও লাগে, ঠিক আছে। তা আগে ভয় লাগতো, এখন যদিও লোকালয় মানে বেড়ে গেছে, লোকজন বেড়ে গেছে। এই রাধারমণ জিউয়ের রাধা কৃষ্ণকে কত সুন্দর লাগছে দেখো। শ্রী শ্রী রাধারমণ জিউয়ের 40 ফুট উঁচু নবরত্ন মন্দির, 24 ফুট উঁচু 6টি শিব মন্দির আছে, 3টি বাঁ দিকে, 3টি ডান দিকে। আর এগুলো সংরক্ষণ করা আছে। রাসমঞ্চ, নাট মন্দির, ভোগঘর আর বাগান তো তোমাদের দেখিয়ে দিলাম। গঙ্গার ঘাটের দিকে যাওয়া বারণ। আর ঘড়িঘর আছে, এই একটা ঘড়িঘর হচ্ছে রাধারমণ জিউয়ের ঘড়িঘর। আর আমরা এখানে রাধাকৃষ্ণকে প্রণাম করে বেরিয়ে এলাম, কারণ আমাদের তো বাড়ি ফিরতে হবে, রাত্রি করলে হবে না। তো যাওয়ার পথে একটু পিঠে পুলি আর কিছু আইটেম খেয়ে নিলাম। আর তোমাদের কেমন লাগছে ভিডিও, ভালো লাগলে কমেন্ট করো। আর মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, পাশে থাকার জন্য ধন্যবাদ। তোমরা ভিডিও দেখবে, পুরোটাই দেখবে, স্কিপ করবে না। আর আমার তার সঙ্গে রাধাকৃষ্ণের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। রাধাকৃষ্ণকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে।